আমি
Hello everyone, welcome back to our channel. Actually আজকে সকাল থেকে ভীষণ ব্যস্ত, এটা বলে বোঝানো যাবে না, এত পরিমাণে কাজ করতে হয়েছে। যাই হোক, আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট হচ্ছে এসছে এই মাত্র, স্পেশালি বাবাকে দেখতে, প্লাস এখানে পুজো দেখতে, দুটোই। এই যে হ্যালো করো দর্শিতা, দর্শ, আরোহী, এই যে দেখো দর্শ চলে গেছে। হ্যালো করো মাম্মা, তোমার ভালো লাগছে এসে মিমির বাড়িতে? পছন্দ হয়েছে? হুম, আমরা খেলবো তো? আচ্ছা চলো।
ওই সব কিছু রেখো না, এইদিকে
ওদের জন্য আমি রান্না করেছি চিকেন রোস্ট। বাচ্চারা ঝালটা কম খায়, তো সে কারণে আমি ভেবেছি যে রোস্টই বেস্ট হবে। দেখাচ্ছি আস্তে আস্তে সব কিছু কি হচ্ছে বাড়িতে। এই যে এই সাইডে চিকেন পকোড়া হচ্ছে, আর এই সাইডে হচ্ছে বড়া, আর এই সাইডে আমি এই যে চিকেন রোস্ট রান্না করে রেখেছি, আর মা পোলাওটা ফার্স্টেই টেস্টি টেস্টি লাস্সি দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি সাথে সাথে লাস্সি, আমার ঠান্ডা লেগেছে তাও।
ফেলবো।
আর এদিকে বাচ্চা পার্টিরা ফ্রুটি খাচ্ছে, থামস আপ খাচ্ছে। আজকের দিনের জন্য সবার ছুট, যে যা খুশি খাক।
চিকেন পাকোড়া।
দাও আমি ফেলে দিচ্ছি।
তাহলে
কে ঝগড়া করছে? হ্যাঁ, কে ঝগড়া করছে?
দার্শিতা।
কেন বাবা ঝগড়া করছো না শোনা? কার সাথে? তোমার ভালো লাগছে পকোড়া?
হ্যাঁ।
টেস্টি? আমাকে তো একটা খাইয়ে দিলে না। মিমি কিরকম? মিমি কেমন?
হুম, ভালো।
ভালো, খুব ভালো।
মানে কি ওই কি
চলে যায় সবাই।
হ্যাঁ, এ বাবা
চলে যাবো, আমরা যদি চলে যাই তাহলে কে কাজ করে যাবে?
দেখো
লাইট অফ করে দিয়ে চলে যায় সবাই।
তাহলে ভূত এসে মেরে ই করবে।
অদ্রিনীল দার্শিদার সাথে ফ্রেন্ডশিপ করে নাও। দেখো
ওই
না, ওরা রেডি হয়ে গেছে।
একটা দারুণ কথা বলছি, ঠিক আছে? বাড়িতে আমাদের রোজ দিন দু তিন প্যাকেট করে দুধ থাকে, কারণ বাবা এক প্যাকেট দুধ দিয়ে ছানা খায়, এক প্যাকেট দুধ দিয়ে দই বানাই আমরা, আর এক প্যাকেট দুধ দিয়ে জ্বালানো হয়, এমনিই খাওয়া হয়। আজকে আমাদের বাড়িতে গেস্টরা এসছে, তো চা চেয়েছে, দুধ চা। আমাদের বাড়িতে দুধই নেই, সব দুধ দিয়ে মা সিমাই রান্না করে ফেলেছে, আর বাদ বাকি আমি চিকেন রোস্ট রান্না করে ফেলেছি। এটা আমি ভালো করে ভেবে দেখলাম যে বাড়িতে যখন গেস্ট আসে তখন কিছু না কিছু ফুরাবে, বা যে জিনিসটা আমাদের লাগবে সেই জিনিসটা আমরা পাবো না কাছে। কেমন দেখাচ্ছি, উপরে ডান্স করছে ওরা, এদিকে বাবাকে স্যুপ বানিয়ে দিলাম, বাবা স্যুপ খাচ্ছে, চা খাচ্ছে, বাবাকেও দেখতে হবে না তো। ওদিকে উপরে ওরা ডান্স করছে, ওদেরও খাওয়া দাওয়া দিতে হচ্ছে। মাথাটা একটু ধরেছে ও। চলো দেখাচ্ছি, উপরে আরোহী দারুণ নাচ করছে, দারুণ, এমনিতেও সুন্দর নাচে। দেখাচ্ছি। এ আরোহী কই? ও তুমি বাদা।
দার্শ কই?
সেটাও সহ্য করতে পারছে না।
আমি
তুমি লিপস্টিক পরবে? দাঁড়াও পরে দিচ্ছি।
হ্যাঁ আমি
আমি বাচ্চা পার্টির জন্য আইসক্রিম বানিয়েছি। বাচ্চা পার্টি কিরকম লাগছে আমার আইসক্রিম?
এই বাচ্চা পার্টি আমি ছেড়ে
ভালো লাগছে, ভালো লাগছে।
টেস্টি? সত্যি টেস্টি দর্শিতা? দার্শ
এই
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
টেস্টি?
ওটা কি করে একটু
আরোহী, মিমি ভালো আইসক্রিম বানায়?
মিয়ে মিমি ভালো আইসক্রিম বানায়।
আরে চামচ থেকে পড়ে যাচ্ছে, খেয়ে নাও।
ও, তার জন্য মিমিকে একটা কিসি দাও।
অত ঠান্ডা।
Thank you madam. এবার বলো কি বললে এই মাত্র তুমি আমার আইসক্রিমকে?
Yummy choco.
Wow Darshita, এরকম আইসক্রিম খেতে হলে মিমির বাড়িতে আসতে হবে তো। হ্যাঁ,
এই বেকার আইসক্রিম খেতে কে
ভালো গেছে।
এই যে এই আইসক্রিম বেড়ে কে ফেলেছে এগুলো?
এগুলো অরিজিনাল।
হ্যাঁ, কে? অদ্রিনীল ফেলেছে। শোনো তাহলে আমার কথাটা শোনো, যে আইসক্রিম ফেলেছে নেক্সট টাইম থেকে আমি তাকে আইসক্রিম বানিয়ে দেব না, ঠিক আছে?
ও বাবা ঘুরে গেল।
নেক্সট টাইম থেকে আমার বেডে তুমি আইসক্রিমটা না
এটা পড়ে যাচ্ছি।
সব থেকে ভালো আইসক্রিম খাচ্ছে আমাদের দার্শ।
ফেলছো কেন তুমি?
আইসক্রিম কম্পিটিশনে ফার্স্ট হবে।
Yummy ice cream.
Yummy ice cream.
Audrey খাও, ঠিক আছে, যা হয়েছে হয়েছে।
Audrey, Audrey,
না।
অদ্রিনীল,
আমার হয়ে গেছে খাবার, আমি গেলাম, বাই।
অদ্রিল কটা চামচ ধরেছে?
অদ্রি ওটা দিয়ে পড়বে গো চিন্তা।
একটা চামচ দিয়ে খাও, একটা চামচ দিয়ে খাও বাবা। এই দেখো দার্শিতা কিরকম চেটে চেটে খাচ্ছে। এই দেখো দিদি ভাই দিদিকে সাজিয়ে দিচ্ছে।
Oh my god.
কি
No, my God. এটা তোর এখানে কি? এটা কি?
আরোহীর কাছে খেলনা আছে, খেলনা।
কি এটা? আমাকে খাওয়া দাও। আরে আমাকে খাওয়া দাও।
দিদিকে দিদিভাই সাজাচ্ছে, কারণ দিদি সোদপুরে যাবে দাদার কাছে। আজকে সোমরা একা একা মামা বাড়িতে থাকবে উইদাউট প্যারেন্টস। আশা করি ভালো থাকবে, ওরা এনজয় করুক। কি হয়েছে?
গ্রেভি দাও।
হেমা ঝাল লেগেছে?
আমি কালকে বড় হয়ে যাই।
এই কেউ কিন্তু বললে না কিরকম রান্না হয়েছে। হ্যাঁ তুই খেয়েছো একটু?
আমি one million, one million test.
One million.
আমি কালকে অনেক বড় হয়ে আমি
দার্শ কিরকম রান্না করেছে মিমি?
বাবা একটু রাইস দেবো একটু।
আমি কালকে অনেক বড় হয়ে যাই।
দার্শিতা কেমন রান্না হয়েছে?
কেমন রান্না হয়েছে বলো?
ভালো রান্না হয়েছে।
টেস্টি হয়েছে বলো?
ভালো হয়েছে?
খেতে
এক সেকেন্ড।
বা ভালো রান্না হয়েছে।
তাই Darshita, please say something, please, I request you. ও এখন আমাকে চেনেও না,
রান্না কেমন হয়েছে বলো, রান্নাটা কেমন হয়েছে বলে দাও।
তাকাচ্ছেই না।
এই দেখো ভিডিও বানাচ্ছে, বলো।
ভালো হয়েছে।
বল হয়েছে বলছে। দেখো ফটো তুলছে, ফটো। এই যে তোমার মেঝো মেয়ে ডালিয়া রান্না করেছে, কিরকম হয়েছে ডালিয়া? ওয়াও, দেখো ফটো তুলছে।
বাবা জলের বোতল ঢুকিয়ে দাও তোমার ব্যাগে।
টাটা টাটা।
অনিকেত মিষ্টি মেম্বার কথা শুনবে।
জলের বোতল তো আমার ব্যাগেই আছে।
এসে এসে বাড়ি যাবো,
দর্শিতা আবার এসো মাম্মা,
চলে যাচ্ছে।
বাড়ি যাবো বাবা।
ঠিক আছে?
হ্যাঁ মিষ্টি মেম্বার কথা শুনবে, ঠিক আছে?
এই তোমার মা।
তুমি অনেক খেলেছো, তুমি খেলেছো বলে সেই জামা কাপড়টা ব্যাগে ঢোকানো।
বেবি বেবি টাটা। ও বাবা মন খারাপ করছে দেখো। এ মা কাঁদছে নাকি? এ বাবা আরোহী কাঁদে না বাবা। দেখি লিপস্টিকটা কিরকম লাগছে, আমি লাগিয়ে দিয়েছি। ও কি সুন্দর লাগছে।
চলো।
মাম্মা টাটা, আবার এসো ঠিক আছে? মিমির কাছে আসবে তো?
পুরোটা স্নান করে। আমি বাড়িও কাজ। হ্যাঁ বোন আসি। হ্যাঁ
হ্যাঁ।
ভালো থেকো, আবার এসো।
উরে বাবা,
ভালো
দেখেছো?
অনিকেত দেখো দাস তোমার দাদু দিদাকে সবাই।
টাটা বেটা, টাটা টাটা। বসেছে। টাটা।
বউ বলবো না, বাড়ি চলো, বোনটা কোলে নিয়েছে। খুব মিল দুইজনের।
এ চলে যাচ্ছে। হুম।